গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে তিনি সেখান থেকে পশ্চিমা বিশ্বের কোনো একটা কান্ট্রিতে যাওয়ার জন্য, পলিটিক্যাল অ্যাসাইলামে যাওয়ার জন্য আবেদন করেছিলেন, কিন্তু সেখানে সাড়া মেলেনি, যার দরুন এখন পর্যন্ত তিনি ভারতেই অবস্থান করছেন। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়ে গেছে। এ অবস্থায় বৈধভাবে তিনি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সেখানে থাকতে পারবেন, যেটা সময় প্রায় ফুরিয়ে এসেছে। শেখ হাসিনাকে নিয়ে ভারত কী করবে সেটা নিয়ে নানা ধরনের গুঞ্জন তৈরি হয়েছে। ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়েও নানা ধরনের কথোপকথন চলছে। যদিও ভারত যেই মুহূর্তে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল সেই মুহূর্তে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ধরনের মামলা ছিল না। ভারতে বিজিবির বাংলাদেশ নিয়ে যে নীতিগুলো বিগত দিনে অবলম্বন করেছে সেটা নিয়ে বিরোধী দল কংগ্রেসের অন্যতম একজন নেতা শশী থারুর যথেষ্ট সমালোচনা করেছেন, কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে তিনি সহমত পোষণ করেছিলেন। কেননা তার ভাষ্যমতে শেখ হাসিনাকে তারা যদি আশ্রয় না দিতেন তাহলে ভারত বন্ধু শূন্য হয়ে পড়ত। শেখ হাসিনার মতো এরকম দেশের স্বার্থ বিকিয়ে দেওয়া, কেবলমাত্র ক্ষমতায় থাকার জন্য ভারতকে সব কিছু উজাড় করে দেওয়া, যেটা তিনি নিজেই বলেছিলেন যে ভারতকে যা যা দিয়েছি ভারত তা মনে রাখবে, সেই শেখ হাসিনার মতো বন্ধু ভারতের প্রয়োজন। সেই শেখ হাসিনার মতো বন্ধু কেবলমাত্র বিজেপির নয়, সেই শেখ হাসিনার মতো বন্ধু কংগ্রেসের কিংবা ভারতে অদূর ভবিষ্যতে যদি এইরকম আর কোনো একটা রাজনৈতিক দল গঠন হয়, যে রাজনৈতিক দল সরকার গঠন করবে, সেও ভারতের এরকম একটা দাসত্বপূর্ণ বন্ধু চাইবে, যেটা হাসিনা বিগত দিনে হয়েছেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময় ভারতের শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে আমরা প্রশ্ন তুলছি না, কেননা সেই মুহূর্তে শেখ হাসিনার আশ্রয়ের প্রয়োজন ছিল, তা না হলে জনরোষে পড়ে যে কোনো একটা বিপদ হয়ে যেতে পারত। সুতরাং সেই মুহূর্তে তাকে আশ্রয় দিয়েছে, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু সেখান থেকে যখন শেখ হাসিনার নামে মামলা হলো, এরপরে অন্য কোনো রাষ্ট্রে পলিটিক্যাল অ্যাসাইলামে পাঠিয়ে দেওয়া কিংবা ভারতে রাখা, এটা নিয়ে আমাদের যথেষ্ট আপত্তি রয়েছে। এই অবস্থায় ভারতের উচিত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা। শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ নিয়ে ভারত এবং বাংলাদেশ দুই দেশের গণমাধ্যমগুলোই নানা ধরনের গুঞ্জন প্রচার করছে। কখনো কখনো বলা হচ্ছে শেখ হাসিনাকে ভারতের সাথে দুই হাজার তেরো সালে যে বন্দি বিনিময় চুক্তি হয়েছে, যে প্রত্যর্পণ চুক্তি হয়েছে, সেই চুক্তি অনুযায়ী ফিরিয়ে আনা সম্ভব। আবার কখনো কখনো বলা হচ্ছে ভারত শেখ হাসিনাকে সেই চুক্তি অনুযায়ী ফেরত দেবে না, সেই চুক্তি অনুযায়ী তার ফেরত দেওয়া সেটা নিয়ে আপত্তি করা কিংবা সেটাকে আটকিয়ে দেওয়া সম্ভব। কেননা সেই চুক্তির মধ্যে বিভিন্ন শাখা উপশাখা রয়েছে, যেখানে বলা হয়েছে রাজনৈতিক বিবেচনায় কোনো মামলা থাকলে সেক্ষেত্রে তারা সেই আসামিকে ফেরত নাও দিতে পারে। যদিও শেখ হাসিনার নামে অন্ততপক্ষে একশোর অধিক মামলা হয়েছে, যেখানে অধিকাংশ মামলায় শেখ হাসিনাকে হত্যা মামলায় আসামি করা হয়েছে। আবার এই আইনের কোথাও হত্যা মামলায় আসামিকে বিবেচনায় রাখা হবে এরকম বলা হয়নি। সুতরাং হত্যা মামলার আসামি রাজনৈতিক বিবেচনার আসামি নন, সেক্ষেত্রে ভারত তাকে প্রত্যর্পণ করতেই পারে। আবার কখনো কখনো বলা হচ্ছে যে ভারত সব নিয়ম নীতিকে উপেক্ষা করে শেখ হাসিনাকে তাদের কাছে রাখবে, কারণ শেখ হাসিনা তাদের ঘনিষ্ঠ বন্ধু। ভারতের সাথে আওয়ামী লীগের অনেক পুরনো ঐতিহ্য রয়েছে সম্পর্কের। বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যার পরে অন্ততপক্ষে ছয় বছর শেখ হাসিনা ভারতেই আশ্রয় নিয়েছিলেন এবং সেখানে তিনি নিজ আশ্রয় নয়, ভিন্ন নিজ পরিচয় নয়, ভিন্ন পরিচয়ে আশ্রিত ছিলেন। সেই ভারত শেখ হাসিনার এই বিপদের দিনে তাকে কোনো ধরনের নিয়ম নীতির তোয়াক্কা না করেই তার দেশে রেখে দিতে পারে। যদিও ভারতে কোনো ধরনের পলিটিক্যাল অ্যাসাইলামের কোনো সুযোগ নেই। তবে যেই মুহূর্তে আমরা এই ধরনের গুঞ্জন নিয়ে মাথা ঘামাচ্ছিলাম, সেই মুহূর্তে সমস্ত গুঞ্জনকে উড়িয়ে দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। জার্মানির রাজধানী বার্লিনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক সাংবাদিক সম্মেলনের মধ্যে এই ধরনের গুঞ্জনকে উড়িয়ে দিয়েছেন এবং শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয় নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছেন এই ভদ্রলোক। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো নিয়ে এস জয়শঙ্করের এই মন্তব্য প্রচার করেছে শক্তিশালী আন্তর্জাতিক গণমাধ্যম the economic Times. এই সংবাদকে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমগুলো প্রচার করেছে। আমি দৈনিক যুগান্তর থেকে এই সংবাদটিকে একবার পাঠ করতে চাচ্ছি, তারপরে বিস্তারিত আলোচনা করব। মঙ্গলবার দশই সেপ্টেম্বর জার্মানির রাজধানী বার্লিনে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন। অর্থাৎ শেখ হাসিনাকে প্রত্যর্পণের ব্যাপারে যে আলাপ আলোচনাগুলো হয়েছে সেগুলো বলেছেন। এ সময় জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বোয়ারবক এ তথ্য জানান, খবর the economic টাইমসের। এখানে এস জয়শঙ্কর বলেন, আপনারা জানেন বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, আমরা স্পষ্টতই সেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছি। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি করি। গণমাধ্যম যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয় তার ভিত্তিতে এই যোগাযোগ রক্ষা করা জরুরি নয়। অর্থাৎ এস জয়শঙ্কর এখানে প্রচার করতে চাচ্ছেন বা বলতে চাচ্ছেন এটা যে গণমাধ্যম যে ধরনের সংবাদ প্রচার করছে তার উপরে ভিত্তি করে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক প্রতিষ্ঠিত নয়। বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক রয়েছে, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তার সাথেও তাদের যোগসাদৃশ্য রয়েছে। এই যোগসাদৃশ্য তারা গণমাধ্যমের চাপে পড়ে কিংবা গণমাধ্যমের বিভিন্ন বিবৃতির উপরে ডিপেন্ড করে রক্ষা করছে না, এই যোগাযোগ রক্ষা করছে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে। এস জয়শঙ্করের মন্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট যে ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে তারা বাংলাদেশের সাথে যোগাযোগ রাখছে। একই সাথে শেখ হাসিনার ব্যাপারে ভারত কি সিদ্ধান্ত নেবে সেটা নিয়ে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা হচ্ছে। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদেরকে এখন পর্যন্ত এ ধরনের কোনো মন্তব্য ক্লিয়ারলি প্রচার করা হয়নি, তারপরও জয়শঙ্করের মন্তব্য যদি আমরা পর্যালোচনা করি তাহলে এটা কিছুটা দৃশ্যমান হচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে গিয়ে ভারত যদি তার বিগত দিনের কূটনৈতিক পলিসি বজায় রাখে, যে পলিসি বিগত দিনে বজায় রেখেছে, এক ঝুড়িতে সবগুলো ডিম রাখা, ভারত যদি বাংলাদেশের উপরে এখনও বাজি ধরে, ভারত যদি সেই সুজাতা সিং, শ্রীরাধা দত্ত কিংবা সুবীর ভৌমিকের অথবা অজিত দোভালের একক যে হাসিনা প্রেম, সেই হাসিনা প্রেম নিয়ে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের চিন্তাভাবনা করে থাকে, তাহলে সেটা আদৌ কোনোভাবে সম্ভব না। এক্ষেত্রে ভারতের বন্ধুশূন্য হতে হবে। ভারত তার এই ভুলের কারণে অলরেডি দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলগুলো, অন্যান্য রাষ্ট্রগুলো থেকে তার যে প্রভাব ছিল সেটা সংকীর্ণ হয়ে এসেছে, তার বন্ধুত্বের সংখ্যা কমে এসেছে। সুতরাং ভারত হয়তো এখন আর সেই পুরোনো দিনের হিসেব নিকেশ করবে না। ভারত অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পর্ক উন্নয়ন করে তারপরে বাংলাদেশের সাথে সমস্ত ধরনের লেনদেন করবে। এক্ষেত্রে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক উন্নয়নের একমাত্র পথ হচ্ছে শেখ হাসিনাকে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে বাংলাদেশে ফেরত দেয়া। অপরদিকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা বিষয় নিশ্চিত করেছে যে ভারতের সাথে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আলাপ আলোচনা চলছে। তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে কাজ করছে এবং এটা আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাতে তারা জানিয়েছে। আমরা এই দুটি গণমাধ্যমের সংবাদকে যদি বিশ্লেষণ করি তাহলে একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি যে শেখ হাসিনাকে অচিরেই হয়তো ভারত বাংলাদেশে ফেরত দেবে। আর সেটা নিয়ে ভেতরে ভেতরে ভারতীয় বিভিন্ন কূটনৈতিক মহলের সাথে বাংলাদেশের কূটনৈতিক মহলগুলোর অলরেডি আলাপ আলোচনা চলছে।